আসসালামু আলাইকুম। আমি যে জমিটা এখন নিয়ে আসছি, অনেকে আমাকে ফ্যাক্টরি সংলগ্ন জমির কথা বলেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে ছাব্বিশ, মারিয়ালি মৌজা। এই দেখতে পাচ্ছেন এটা ইমন ফ্যাশন গার্মেন্টস, অনেক বড় একটা গার্মেন্টস আর কি। এই গার্মেন্টসের পাশে এই যে আশেপাশে অবস্থানটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাস্তা, আরসিসি ঢালাই চল্লিশ ফিটের একটা রাস্তা আর কি। ঠিক এই রাস্তা থেকে এই জমিটা পাঁচ কাঠা ছিল, পাঁচ কাঠা থেকে এখন আহ সোয়া চার কাঠার মতো আর কি জমিটা আছে। এটা এই যে অনেকেই আমার কাছে বলেন যে সামনে একটা দোকানপাট যাতে করতে পারি, এরকম একটা প্লেস মতো জমি লাগবে। এই জমিটা দেখতে পাচ্ছেন, জমিটা একটু ডাউন, এই রাস্তা করতে যে একটু মাটি কাটা হয়েছে। অত্যন্ত সুন্দর একটা জমি আর কি। এই জমিটাই যারা ভাড়ার জন্য আর কি বলেন অনেকেই, রুম করে ভাড়া দেওয়ার জন্য এখানে যে কোনো স্থাপনা করতে পারবেন। এই যে দুই পাশ দিয়ে রাস্তা, জমিটা কিন্তু সরজমিনে আসলে দেখতে দেখলে বুঝতে পারবেন। পাশ আছে ভালোই, এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশে। আর এই ফ্যাক্টরিটা তো দেখতেই পাচ্ছেন একদম ফ্যাক্টরির পাশে। আশেপাশে যা আছে এগুলো কিন্তু সব দোকানপাট করছে আর কি। এই পাশে যেগুলো আছে এগুলো কিন্তু মার্কেট করে এখানে ভাড়া দেওয়া হয়েছে। এই পাচ্ছেন, এদিকে যা আছে এগুলো কিন্তু সব দোকানপাট। এই যে পজিশন, এটা ফ্যাক্টরির গেট, ঠিক ফ্যাক্টরি গেটের পাশে এটা এই মার্কেট, এই মার্কেটের পাশে থেকে এই যে জমিটা আর কি। জমিটা জমির পরিমাণ হচ্ছে সোয়া চার কাঠার মতো আছে, মাপে যা হবে তাই দেওয়া হবে। পেজে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটা দেখাই দেবো আর কি। আসসালামু আলাইকুম।